রাজনীতির মাঠে বড় চমক। ফুলের তোড়া, ক্যামেরার সামনে ঘোষণা, আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে পাঁচ নেতা। ফরিদপুর-২ সালথা ও নগরকান্দা আসনে রাজনীতির অঙ্ক বদলে দেওয়ার মতো এক ঘটনা। বিএনপির প্রার্থী ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের হাতে ফুলের তোড়া দিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন সালথা উপজেলা আওয়ামী লীগের পাঁচ নেতা। সোমবার বিকেলে সালথা উপজেলার মাজারদিয়া ইউনিয়নের মুরাটিয়া গ্রামে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া অনুষ্ঠানে এই যোগদান সম্পন্ন হয়। এর আগেই দুপুরে সংবাদ সম্মেলনে নিজেদের দলীয় সব পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দেন ওই নেতারা। সালথা উপজেলা আওয়ামী লীগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তারা কেউই তৃণমূল আন্দোলনে সক্রিয় ছিলেন না, সুবিধাভোগী রাজনীতির অংশ হিসেবেই আজ অবস্থান বদলাচ্ছেন। বিএনপিতে যোগ দেওয়া নেতারা হলেন মাজারদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আফসার উদ্দিন মাতুব্বর, সহসভাপতি এসকেন মাতুব্বর, ৩ নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক ফরিদ মোল্লা, ২ নম্বর ওয়ার্ড সহসভাপতি ইসহাক মাতুব্বর এবং উপজেলা কৃষক লীগের সহসভাপতি মোহাম্মদ বশির মাতুব্বর। শামা ওবায়েদ বলেন, যারা আজ এখানে এসেছেন তারা একসময় বিএনপির রাজনীতিতেই ছিলেন, নির্যাতনের কারণে অন্য দলে যেতে বাধ্য হয়েছিলেন। আজ তারা নিজেদের ঘরেই ফিরে এসেছেন। সংবাদ সম্মেলনে মোহাম্মদ বশির মাতুব্বর বলেন, তৃণমূল পর্যায়ে অবমূল্যায়ন, মত প্রকাশের স্বাধীনতার অভাব, স্বচ্ছতার সংকট এবং একচেটিয়া নেতৃত্ব, এই কারণেই তারা আওয়ামী লীগ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপির গণতান্ত্রিক চর্চা ও রাষ্ট্র সংস্কারের লক্ষ্য তাদের অনুপ্রাণিত করেছে। তবে পাল্টা বক্তব্য এসেছে। সব বিতর্কের মাঝেও একটি প্রশ্ন এখন সবার, ফরিদপুর-২ আসনে এই যোগদান কি রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে?